টেকনো ইন্ডিয়া গ্রুপ ও টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি সল্টলেকে বিশ্ব পরিবেশ দিবসে পালন করল ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে। ইউনিভার্সিটির ক্যাম্পাস অডিটোরিয়ামে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। ওয়ার্ল্ড এনভায়রনমেন্টে উপস্থিত ছিলেন টেকনো ইন্ডিয়া গ্রুপ ও টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির চেয়ারম্যান প্রফেসর ডক্টর গৌতম রায় চৌধুরী। তাঁর বিশেষ ভাবনায় ও প্রয়াসে লঞ্চ হল Mega Mango Project for Rural Empowerment। এই প্রজেক্টের মূল ভাবনা হলো, আম উৎপাদনের অনুকূল পরিবেশ যেহেতু আমাদের দেশে রয়েছে, তাই গ্রাম স্তরের সাধারণ মানুষ থেকে নতুন প্রজন্মকে প্রযুক্তির মাধ্যমে উন্নত মানের আম চাষের বিভিন্ন আধুনিক পদ্ধতি শেখানো, যার ফলে শুধু রাজ্য নয়, দেশ জুড়ে গড়ে উঠতে পারে বৃহৎ কর্মসংস্থান। এই প্রজেক্ট যতটা সাধারণ মানুষকে সহজে সফলতা এনে দেবে, ততটাই পরিবেশ বান্ধবও হবে। এর সঙ্গে এআই ব্যবহারে কিভাবে পরিবেশের উন্নতি সাধন সম্ভব, সেই বিষয়েও নজর দেওয়া হয়। এদিন প্রজেক্ট লঞ্চ অনুষ্ঠানে বিশেষ ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন টেকনো ইন্ডিয়া গ্রুপ ও টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির চেয়ারম্যান প্রফেসর ডক্টর গৌতম রায়চৌধুরী ছাড়াও উপস্থিত ছিলেন কো চেয়ারম্যান মানসী রায়চৌধুরী, ডিরেক্টর ও সিইও প্রফেসর ডক্টর সুজয় বিশ্বাস, কলেজের প্রিন্সিপাল দীপঙ্কর ভট্টাচার্য সহ আরও অন্যান্যরা।
ছোটবেলায় আমি গ্রামে থাকতাম, আমরা আমের আটি খেয়ে লোকে ফেলে দিত, আমি ফেলে না দিয়ে গাটিতে এটা পুঁতে দিতাম। সেখান থেকে গাছ হতো। গাছটাকে এক মাস পরে এটাকে গাছ মাঝখান থেকে কেটে আমরা ব্লেড দিয়ে চিড়ে আমরা ভালো গাছের আলফানসো এইসব ভালো গাছের ডাল নিয়ে এসে আমরা সেখানে গ্রাফটিং করে একটা সেলোটেপ লাগিয়ে দিতাম এবং 2 মাসের মধ্যে গাছটা বড় হয়ে যেত। এবার গাছটা থেকে 3 বছরের মধ্যে গাছটা থেকে ফল আসতো এবং সেই ফলটা আমরা অনেককে বিলিয়ে দিতাম, অনেকে বিক্রি করতাম এবং সেখান থেকে আমাদের পড়াশোনার খরচা উঠতো। সেখান থেকে আমি দেখলাম, আরে এটা তো দারুণ সুযোগ। এখন আমি প্রত্যেকটা ছেলেকে আমি তখন দেখলাম একটা ইউটিউব খুঁজতে খুঁজতে মুকেশ আম্বানির একটা ভিডিও, যেখানে বলছে যে মুকেশ আম্বানির যে এখানে জামনগরে যে রিফাইনারি আছে, গভর্নমেন্ট বলেছিল রিফাইনারি বন্ধ করে দেবে, কেন না ও পলিউশন হচ্ছে। তখন মুকেশ আম্বানির মাথায় বুদ্ধি আসে, 600 একর ল্যান্ড, ব্যারেন ল্যান্ড ছিল, যে ব্যারেন ল্যান্ডে ও 600 একরে ম্যাঙ্গো চাষ করলো, সেই ম্যাঙ্গো এক্সপোর্ট করে মুকেশ আম্বানি রিলায়েন্স এখন ইন্ডিয়ার মধ্যে সবথেকে লার্জেস্ট এক্সপোর্টার।
আমাদের দেশে প্রকৃতি অনুযায়ী ন্যাচারালি ম্যাঙ্গো প্লান্টেশন করা সম্ভব এবং তাতে হার্ডলি এনি কস্ট আছে। তার কারণ আম খেয়ে আমের আটিটা আমরা সবাই ফেলে দিই। So this a process, সেই আটিটা থেকে কি করে ম্যাঙ্গো প্রডিউস করা যেতে পারে।
Bureau report, Channel 10।